Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আবার হচ্ছে বাবা মানে শিশির কর্মকারের আজকে জন্মদিন, তো সেই উপলক্ষে এখানে এসে কিছু বাচ্চাদেরকে আর কি খাওয়া, কিছু জামা কাপড় তুলে দেওয়া, একটু মনে আনন্দ পাওয়া এটাই। বাবা 3 বছর হলো মারা গেছে, তো সেই জন্য একটু আনন্দ ভাগ করে নিচ্ছে ওদের সঙ্গে। বাবা যেহেতু খাওয়াতে বা এইসব আনন্দে একটু বেশি মেতে থাকতেন বা খাওয়াতে ভীষণ ভালোবাসতেন, সেই জন্য ওদের সঙ্গে একটু চেষ্টা করছি যাতে ভালো করে খাওয়াতে পারি বা একটু আনন্দ উপভোগ করি। আজকে আয়োজনে ছিল বিরিয়ানি আর হচ্ছে মিষ্টি আর কিছু জামা কাপড়, যেগুলো ওদের হাতে তুলে দিয়েছি। খুব ভালো, খুব ভালো লেগেছে। এইরকম প্রতি বছর থাকতে চাই, প্রতি বছরই কিছু নতুন নতুন করতে চাই, আর এসে খুব ভালো লেগেছে।
শ্রদ্ধেয় শিশির কর্মকারের স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছরই তার পরিবারের তরফ থেকে যে কোনো গ্রামে এইরকম একটা কর্মসূচি নিয়ে থাকে যে বাচ্চাদের সঙ্গে দিনটি পালন করা বা বাচ্চাদের সঙ্গে সময় কাটানো, তাদের জন্য কিছু খাবার দাবারের আয়োজন। তো এবছর তিনি এবছরও পরিবারের তরফ থেকে এই কর্মসূচি সাগরদিঘির হলদি গ্রামের এই কচি কচি বাচ্চা এবং বয়স্ক মহিলা পুরুষদের জন্য এই আয়োজন করেছিল এবং খাবারের পাশাপাশি কিছু নতুন কিছু পোশাক দেওয়া হলো। তার জন্য সাগরদিঘি স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকে তাদের পরিবারকে আমরা ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। এভাবেই প্রতি বছর যেন এভাবেই স্মরণ করে রাখে এবং শিশির কর্মকার মহাশয় যেখানে থাকুক, ভালো থাকুক, এই আমরা কামনা করি।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.